আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? পবিত্র ঈদ মোবারক সবাইকে। আজকে আমি চলে যাব ঈদের মাঠে নামাজ পড়ার জন্য। শেষ শেষ পর্যন্ত ব্লগটি কিন্তু অনেক মজা রয়েছে। ব্লগটি আজকে কিন্তু মাঠে দেখতে পাবেন অসাধারণ। আমাদের মাঠে কি কি রয়েছে আপনাদেরকে তুলে ধরবো। আজকে কোথায় ঘুরতে যাই সেই সম্পর্কে অনেক মজা ভিডিও। আজকে ঘুরতে যাচ্ছি অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন, অনেক আকর্ষণীয় জায়গা। আমাদের গ্রামের জায়গা অনেক সুন্দর হতে পারে। মানুষ এত এত মানুষ আসে সেই জায়গা, সেই জায়গা ঘুরতে যাব। আগে আপনাদেরকে দেখাই, আমি মাঠে চলে যাচ্ছি, সেই মাঠে আমরা যাচ্ছি। সেই দেখতেই পাচ্ছেন আমাদের মাঠ কিন্তু অসাধারণ রয়ে দেখতে পারবেন। আজকে আমি মাঠে যাব, শেষ পর্যন্ত দেখবেন মাঠটি কি কীরকম হয়। এবং রয়েছে মাঠে অসাধারণ ভিডিও, অসাধারণ সবাই মিলে আমরা ভিডিও করব এবং মাঠে অনেক মজা করব। চলুন মাঠের ভিডিওটিকে আপনাদের সামনে তুলে ধরা হোক। গায়েস চলে আসছে আমাদের মাঠে, দেখতে পাচ্ছেন মাঠে অনেক কিছু দর্শক অনেকেই রয়েছে যারা নামাজ পড়তে নামাজ পড়ার জন্য মাঠে চলে আসছে। আমাদের মাঠ কিন্তু একটি বন্ধ এবং বন্ধ মাঝখানে আমাদের মাঠটি সবাই আনন্দ করছে, অনেক ভালো লাগছে। আজকে অনেক রৌদ্র রয়েছে, রৌদ্রের কারণে আমরা চমৎকার রয়েছি, রৌদ্রের জন্য যাওয়া যাচ্ছে না। অনেক ভালো লাগতেছে, সবাতে নামাজ পড়বে, সবাই চলে আসছে নামাজ পড়ার জন্য। একটি বছর পর ঈদের নামাজ বুঝতেই তো পারছেন, অনেক আনন্দের বিষয়, অনেক মজা। এবং সবাই মিলে একসাথে হয়েছি, সেটি তো ঈদের সময় সবাই একসাথে হয়েছি, এসা একসাথে ছাড়া কিন্তু একসাথে হওয়া যায় না। সবাই দেখতে পাচ্ছেন ঈদের নামাজ কিন্তু শেষ, সবাই চলে যাচ্ছে বাড়িতে। আমরা একটু এখানে কয়েকটি ছবি তুলবো এবং অনেক মজা করব। ছবি তুলে দেখতে পারবেন আপনাদেরকে কীরকম ভিডিওটি দেখায়। আজকে ভিডিও কিন্তু আকর্ষণীয়, বড় বড় বাইরের সাথে ছবি তুলবো আজকে, সেই ছবিটি সবাই মিলে দেখবেন। গ্যাস দেখতে পাচ্ছেন আমাদের রবিকুল রয়েছে, রবিকুল কিন্তু অসাধারণ একটি টিকটক করতে পারে। রবিকুল নিয়ে কিছু মজা ভিডিও বানাবো। রয়েছে আরমান, আরমান সাহেব আপনাদের সামনে অনেক মজা করবে, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রয়েছে আর জুয়েল, অনেকেই সবাই মিলে এই যে রয়েছে রবিকুল আবার আসতে পারলেন আপনাদের সামনে। সবাই কিন্তু ভিডিওটি কিন্তু লাইক একটি করে লাইক দিন। আজকে ভিডিওটি কিন্তু ঈদের ভিডিও তো বুঝতে পারছেন আজকে আমাদের কীরকম মজা লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে সবাই মিলে আপনাদেরকে I
আজকে আমাদের প্রিয় মানুষের সাথে।
গায়েস এত মজা লাগতেছে কি বলবো, কিছু বলার নেই। আজকের দিনটি কিন্তু অনেক দিন ধরে আসা আমাদের, সবাই একসাথে হয়ে ঈদ করবো, রোজা ঈদ তো বুঝতে পারছেন অনেক মজা দেখতে পাচ্ছেন। ঈদ ঈদের যারা যারা টাকা দিয়েছে ঈদের মাঠে টাকাটি গুনছে সবাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের ঈদের মাঠ কিন্তু একটু ছোটো মাঠ, বেশি ছোটো, ছোটো হলে কী হবো, অনেক যে দর্শক রয়েছে আমাদের মাঝে, অনেক জনসংখ্যা আছে, সেই জন্য অনেক ভালো লাগতেছে। সবাই মিলে ছবি তুলবে, এই ছবি তোলার জন্য কার দাঁড়াচ্ছে।
সবাই মিলে ছবি তুলবো। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক মজা হবে ছবি তোলার জন্য। বসে সবাই চেষ্টা চালাচ্ছে, আমি কিন্তু সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কে কী করছে না করছে। সবাই কিন্তু ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভিডিও কিন্তু রয়েছে অসাধারণ কিছু কিছু আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছেন। আমাদের বড় ভাই রয়েছে, সবাই কিন্তু দাঁড়িয়েছে ছবি তোলার জন্য। আজকে তাদের সামনে আমি ক্যামেরাটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, তারা পরিচয় অবশ্য করে দেব আজকে দিনে। সবার কিন্তু অনেক ভালো ভালো জামা সাথে রয়েছে। আমার বাইক না আসিফ, আমার ছোটো বাইক না আলবি রয়েছে, তাদের আপনাদের টাটা দিচ্ছে। অনেক ভালো একটি ছেলে, তার যে যে কেউ পাইলে সালাম দেয়, বুঝতে পারছেন, সালাম দেওয়ার জন্য পাগল। আইফোন দিয়ে ছবি হবে এখানে, আইফোন দিয়ে ছবি, আইফোন দিয়ে ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে সবাই। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জাহিদ সাইকেল, রবিকুল, আবার সবাই মিলে অনেক মজা করছে। আপনাদের সামনে ভিডিওটি কিন্তু অনেক আকর্ষণীয় রয়েছে। গ্যাস আমি কিন্তু অনেক আকর্ষণীয় আরেকটি ভিডিও শেষ পর্যন্ত রয়েছে। আমরা কিন্তু ঘুরতে যাব আমাদের বালিপাড়া ব্রিজের তল, অনেক মজা হবে সেখানে। কিন্তু মেয়ে ছেলে সবাই ঘুরতে আসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা মন চাচ্ছে সবাই ঘুরতে আসে এখানে প্রেমিকাদের নিয়ে। আমি কিন্তু ছবি তোলার জন্য এখানে ছবি তোলার জন্য একটু গেট আপ দিলাম, বুঝতে পারছেন ক্যামেরা আমার এদিকে, আমি আইফোন দিয়ে ছবি তুলছি। একটু তো আমার আমার ক্যামেরা ছায়া থাকলে তো বুঝতে পারছেন ছবি তোলা যাবে না। সামনের দিকে ছবি তুলছি সবাই, ভাই রয়েছে শাহিন ভাই, সবাই মিলে ছবি তোলার জন্য চেষ্টা, এসারন ভাই রয়েছে, সবাই মিলে ছবি তুলছি। গ্যাস আজকের দিনটা কিন্তু এরকম দিন যদি সারা বছর থাকতো তো কেমনটা লাগতো আমাদের জন্য, তো ভিডিও আর ভিডিও আনন্দটা হতো। আজকের আনন্দ কিন্তু আর আমরা এক বছরে বৃত্তে পাবো না, সেটা আমরা জানি। আজকে আনন্দ সেরকম আনন্দ হোক গ্যাস, আজকের মতন আমরা এত মজা এই ভিডিও আজকে ভিডিওতে রয়েছে অনেক আকর্ষণীয়। গ্যাস আবার রবিকুলের সাথে চলে আসলাম। গ্যাস বুঝতেই পারছেন আমাদের ভিডিওটি কিন্তু রয়েছে, আমাদের দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্ষেতের মধ্যে এখানে এই যে রয়েছে আরমান। আরমান কিছু আপনাদেরকে বলতে চাই, কিন্তু আরমান কিছু বলতে চাইলেও এখানে মাইক্রোফোনের জন্য আরমান কথাটি শোনা যাচ্ছে না। আচ্ছা আরমান, আরমানের সাথে পরিচয় করে দেয়। আরমান কিন্তু আজকে তার একটি ইউটিউব চ্যানেল আছে, তার ইউটিউব চ্যানেলটি কিন্তু আরমান সাবস্ক্রাইব করে দেবেন। আরমানের ইউটিউব চ্যানেলটির নামটি কিন্তু বলে দেবো, আপনারা আরমান আরমান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছে আরমানকে নিয়ে ঘুরতে, দেখতে পাচ্ছি আমরা চলে যাচ্ছি আরমানকে নিয়ে ঘুরতে। ফোনটা দিয়ে বুঝতে পারছেন হাতে মোবাইল ফোনটা এসে মধ্যে ভিডিও করা অসম্ভব, প্রচুর টান টান রয়েছে, আশি উপরে টান রয়েছে। এই মুহূর্তে হাতে কিন্তু ভিডিও করা অসম্ভব, মোবাইল টোবাইল উড়াইয়া নিচ্ছে গা, অনেক কষ্ট হচ্ছে ভিডিও করার জন্য। আজকে আমরা চালিয়ে যাবো, অনেক মজা হচ্ছে, আজকে ঘুরতে যাবো অনেক জায়গা দেখতে পাচ্ছেন। আজকে ঈদের দিন আমরা ঘুরবো তো, ঘোরার দিনই আজকে। আজকে কে নিষেধ করবে ঘোরার জন্য? কেউ নিষেধ করবে না। আজকে রয়েছে আমাদের অসাধারণ ঘোরার প্রকৃতির চলন। আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমরা অটো দিয়ে চলে যাচ্ছি বালিপাড়া, আবার বালিপাড়া একদিকে বালিপাড়ার দিকে চলে যাচ্ছি। বালিপাড়া রয়েছে বলে অসাধারণ দেখতে পাচ্ছেন আমরা বালিপাড়া কাছাকাছি চলে আসছি, বালিপাড়া চলে আসছি। এ দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া রয়েছে, কিলাত গাড়ি ঘোড়া এখানে অনেক গাড়ি ঘোড়া রয়েছে। এদিকে ওই যেদিকে বালিপাড়া ব্রিজের তল মেয়েরা রয়েছে, যত মেয়েরা মঞ্চে তত রয়েছে। আজকে কিন্তু অসাধারণ মজা হচ্ছে আমাদের বালিপাড়া ব্রিজের তলে এসে পড়লাম। সবাই কিন্তু ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা বালিপাড়া ব্রিজের তলে এসে পড়লাম। ব্রিজের তলে কত কত মানুষ রয়েছে, তাদেরকে তুলে ধরবো, সবাইকে তুলে ধরবো। আজকে ভিডিওটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো আমাদের কত মজা যে করলাম, সেই রকম মজা ভাই গাইস, সে বলার মতন নাই, এত মজা। আমরা কিন্তু চলে যাচ্ছি, মামুন চলে আসলাম, খায়রুল চলে আসছে, সাব্বির সবাই মিলে চলে আসলাম ঘুরতে। আজকে কিন্তু অসাধারণ ঘোরার ভিডিও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভিডিও করার সময় একটি মেয়ে রাস্তায় চলে যাচ্ছে, তিনটি মেয়ে চলে যাচ্ছে। বুঝতে পারছেন ঈদের দিন তো মেয়েরা তো অনেক খুশি করবেই। সেই ও সম্পর্কে আপনাদেরকে আরেকটু পরে কথা বলে শোনাই। গ্যাস দেখতে আমরা ব্রিজের তলে এসে বললাম, ব্রিজের তলে আজকে এখনো আমরা যে সকালবেলা আসলাম, অত সকালে যেন অনেক মানুষ কম রয়েছে। কিছুক্ষণ পর সবাই চলে আসবে, তারপর দেখতে পারবেন অসাধারণ মানুষের যে প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি। এই জায়গা এইখানে নৌকা আছে, নৌকা দিয়ে চলে যাবে, সবাই চলে যাবে এই সেই পারে, আমরা সেই পারে যাব, এই পারে যাবো। আচ্ছা চেষ্টা চালিয়েছি যাওয়ার জন্য। আচ্ছা আমরা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে পানি খাবো। রোজা থেকেই রোজা পানি খাওয়ার সময় আমার মনে হয়ে গিয়েছিল আমি রোজা, কিন্তু কিন্তু আজকে তো ঈদের দিন, আজকে রোজা চিন্তা করলে হবে না, আজকে মজা করবো, সবাই মিলে পানি খাবো, যেটা মজা সেটা খাবো। আজকে কিন্তু অনেক মজার ভিডিও গ্যাস, আমাদের মতন এরম অসহায় মজা কোথায় পাই গ্যাস, সেরকম মজা। আজকে ভিডিওটি কিন্তু অসাধারণ রয়েছে। আজকে কিন্তু আমরা অনেক মজা করব, অনেক মজা করব আজকে কিন্তু গ্যাস। মজা করার জন্য আসছি আজকে, মজা করার জন্য সেরকম মজা গ্যাস। আমাদের ভিডিওটি কিন্তু শেষ করে দেবো। ভিডিও কিন্তু দ্বিতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরবো। আজকে পর্বটি কিন্তু বেশিক্ষণ করা যাবে না, কেন আমার মেমোরি বুঝতে পারছেন, আমার মেমোরি কিন্তু অল্প জায়গা রয়েছে। আপনাদেরকে পরবর্তীতে পর্ব দেখাবো, পরবর্তীতে ভিডিও তুলে ধরবো। আমি কিন্তু চলে যাচ্ছি, চলে আসলাম শেষ পর্যন্ত মজার জায়গায়। কিছুক্ষণ পরে কিন্তু পরে পর্বটা দেখতে পারেন অসাধারণ মজা কেন পরে পর্বতে রয়েছে। যত মেয়ে ছেলে, যত প্রেমে প্রেমিকা আছে সবাই এখানে তুলে ধরাবো। এখানে সবাই আসতেছে, তার সাথে তাদের সাথে পরিচয় করে দেবো পরে পর্বত। সবাই ভালো থাকবেন। আজকে দেখতে পাচ্ছেন ব্রিজ, ওই যে ব্রিজ আপনাদেরকে সামনে তুলে ধরলাম, ব্রিজ তুলে ধরলাম। ব্রিজটি কেমন সুন্দর, ব্রিজটি তো বুঝতেই পারছেন, অসাধারণ ব্রিজ, অনেক সুন্দর ব্রিজটি, অনেক সুন্দর। আজকে প্রথম পার্টটি কিন্তু আপনাদের সামনে সেরকম মজা বলতেছে। একটি মেয়ে আসছে, মেয়েটি বলে পছন্দ হয়েছে, গ্যাস মেয়েটি পছন্দ হয়েছে, আপনার কি মনে হয় মেয়েটির সাথে প্রেম করতে চাই কারুল সাহেব সে সম্পর্কে কিছু বলছে, কিন্তু আমি মেয়েটিকে বিশ্বাস, মেয়েটি কোথায় আছে গ্যাস। আজকে কিন্তু অসাধারণ ভিডিও রে।
ভিডিওটি কিন্তু আজ অনেক ভালো লাগতেছে গ্যাস। সবার কাছে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে পার্ট দেখার জন্য দ্বিতীয় পার্টটি দেখবেন সবাই। সবাই আজকে আমাদের সঙ্গে থাকবেন দ্বিতীয় পার্টটি দেখার জন্য।
বালের এই যে এই ট্রলারে বুকলে যায়।
কই ডলার? ওই ডলার কই? সব কিছু রে রবিন, ছবি তুলড়া, ছবি উড়া বেড়া ফোন তয়তা একটু ওখানে একটা এনে ধরুন, সবাইকে একটু না লাগাই সামনে ক্যামেরা দিল।
ভালো তুলতেছে টোনার দিকে।
What's your name? My name is Robi. I'm South Africa.
I'm Baba. Power. রবিনে তো আছে বাইরে।
বাসা না বাসা।
ওই এদিকে তো এদিকে।